হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কি কি করছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গতকালকের ব্লগে যে এত এত সুন্দর কমেন্ট এসেছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছু কিছু আপু আর ভাইয়াদের কমেন্ট আমার খুবই ভালো লেগেছে। আর কি বলবো যে আপনারা আমাকে এত এত ভালোবাসেন যে ভাষায় আমার প্রকাশ করার মতো, মানে বলার মতো কোনো ভাষা নেই। আর আমার তো ইচ্ছে করছিল যে আমি সেই নামগুলো সবগুলো আমি একটা ভিডিও করব, শুধু আমি নামগুলো পড়বো আপুদের যে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেছে। তো আমি চেষ্টা করব যে একটা ব্লগ বানানোর জন্য, যে আমার গতকালকের ব্লগে যে কমেন্টগুলো এসেছে সেই কমেন্টগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমি এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, সকালে মর্নিং ব্রেকফাস্টটা করব। যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তাই বাসায় আর তেমন বেশি খাওয়া দাওয়া হয় না, সেটা তো সবাই জানেন। আমরা একটু বাইরে ঘোরাফেরা করি বেশি। তো আজকে কিছু বাজার লাগছিল বাসার, তো আমি যাব বাংলাদেশি শপে, বাংলাদেশি শপ থেকে কিছু কেনাকাটা করে নেব। তো আমি আর ওর আব্বু বাহির হয়েছি, নাস্তা খেয়ে নিচ্ছি এখন। আর বাচ্চারা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। আমাদের এখানে সময় এখন বাজে 9:30 বাজে। তো আমরা এখন নাস্তাটা করে নিচ্ছি। আমরা এক প্লেটেই দুইজনে নাস্তাটা নিয়েছি আর এক কাপেই চা নিয়েছি। হ্যাঁ, যেহেতু দুইজন তাই অল্প পরিমাণে খেয়ে নিচ্ছি। তো আমি বাংলাদেশি শপিং থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করে নিয়ে এখন বাসায় চলে এসেছি। আর আসার সময় বাচ্চাদের জন্য আমি ব্রেকফাস্টটা নিয়ে এসেছি। ওরা চিকেন রাইস খেতে খুবই পছন্দ করে, তো ওদের জন্য চিকেন রাইস নিয়ে এসেছি। আর গতকালকের কমেন্টগুলো পড়ে আর কি বলবো, সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। আর যে আপু আমাকে সবসময় কমেন্ট লিখে অন্যরকম কমেন্ট, তার কমেন্ট আমার পছন্দ হয় না, সে আর গতকালকের ব্লগে আসেনি, এমনকি কমেন্টও লিখেনি। তো ও মানুষটা কীভাবে সেটা জানি না। আমরা ব্লগ করি বলে কি আমরা মানুষ না, ব্লগিং করি ভালো লাগা থেকে। আর আমি ব্লগ করি, ব্লগ তো আর ছাড়তেও পারবো না, কারণ আমার ভিউয়ার্সরা, লাভলি লাভলি ভিউয়ার্সরা আমাকে এত এত ভালোবাসে যে আমি গতকালকের ব্লগে যদি কমেন্টগুলো আপুরা না লিখতো তাহলে আমি বুঝতেই পারতাম না যে তারা আমার কমেন্টগুলো দেখে, কিন্তু কখনোই আমাকে কমেন্ট করে না। মানে আমার ভিডিওগুলো দেখে যে আপুরা আমাকে কখনোই কমেন্ট লিখে না। সবসময় আমার রেগুলার ভিউয়ার্স ওনারা আমাকে অনেকেই কমেন্ট লিখে যে আপু তুমি কোনো টেনশন করো না, আর তুমি অবশ্যই ব্লগ দিবে, আমাদের জন্য ব্লগ দিবে, তোমার ব্লগের অপেক্ষায় আমরা থাকি, তবে আমরা কখনোই তোমাকে কমেন্ট লিখি না। এরকম কমেন্টগুলো আমার বেশি এসেছে যে আমি কখনোই কমেন্ট লিখিনি, আজকে কমেন্ট লিখেছি, কারণ তোমার কষ্ট দেখে আমাদেরও কিন্তু অনেক অনেক কষ্ট লেগেছে। তো এই কথাগুলো শুনে তখন আমার খুবই খারাপ লেগেছে। আর এক আপু, ওনার আম্মু ওনাকে টিফিন দেয়, উনি পড়াশোনা করে, উনি যখন কলেজে যায় তখন উনি টিফিনের টাকা দিয়ে তারপর এমবি কিনে তারপর আমার ব্লগগুলো দেখে। ওই কমেন্টটা পড়ে আমার আরও বেশি খারাপ লেগেছে আপুর জন্য। কি বলবো আপু, তোমরা আমাকে এত এত ভালোবাসো যে তোমার এমবি টাকা তুমি টিফিনের টাকা দিয়ে এমবি কিনে তারপর আমার ভিডিওগুলো দেখো, তা আমার কাছে খুবই খারাপ লাগছে আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে তোমাদের কাউকেই আমি ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, আমার অন্তরের অন্তঃস্থল থেকে রইল সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো এই তো এখন আমি আমার বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আমি বাংলাদেশি শপে গিয়েছিলাম, ওখান থেকে কিছু মুড়ি, চানাচুর আর শুকনা কিছু খাবার কিনে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি শুকনা মরিচ। শুকনা মরিচটা পেয়ে আমার খুবই ভালো লাগছে, মাঝে মধ্যে শুকনা মরিচটা পাওয়া যায় না এদেশে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশি শুকনা মরিচ, সেজন্য নিয়ে এসেছি। আর প্লট জল নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি করব আর মুরগির মাংস রান্না করব। তো বাংলাদেশি শপ থেকেই আমরা মুরগি নিয়ে এসেছি, ফ্রেশ মুরগি, এটা হলো দেশি মুরগি। আর আমরা যখন দেশি মুরগিটা নিয়ে আসি তখন কিন্তু ফ্রিজে রেখে দিই না, সাথে সাথেই রান্না করি। টাটকা খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। তো চেষ্টা করি একটু টাটকা খাওয়ারই। আর দেশি মুরগিটা এনে বেশি করে কিনে ডিপ ফ্রিজ করে রেখে দেই না, কারণ আমরা এভাবেই করে খাই। মাঝে মধ্যে একটা দুইটা মুরগি নিয়ে এসে সাথে সাথেই রান্না করি। তো এটা বেশিরভাগ করা হয় হলিডের সময়, যখন বাচ্চাদের স্কুল থাকে না বা আমাদেরও হলিডে থাকে, ওর আব্বুরও অফিস থাকে না, তখনই কিন্তু আমরা এরকম <laughs> রান্না করি আর কি। টাটকা টাটকা বাজার করি আর টাটকা টাটকা রান্না করে খেয়ে নেই। আর এখন আমি চলে এসেছি কিচেনে। আমি প্রথমে মুগ ডালটাকে একটু টেলে নিচ্ছি, টেলে তারপর আমি পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। তারপর আমি আমার রান্নাটা বসিয়ে দেব। তো এক চুলায় আমি আমার ডালটাকে ফ্রাই করে নিচ্ছি, আর আরেক চুলায় আমি দিয়ে দিচ্ছি মুরগিটা বসিয়ে দেবো। এখন আমি কাঁচামরিচ আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। আর মুরগিটাকে আমি মশলা মেখে রেখে দিয়েছি। আমি ঠিক যেভাবে গরুর মাংস করে থাকি সবসময়, আমি আরও অনেকবার শেয়ার করেছি আমার ব্লগে যে আমি মুরগির মাংস গরুর মাংস একবারে মাখিয়ে যেভাবে রান্না করি ঠিক ওইভাবে আমি মুরগিটাকে মাখিয়ে একটা বলে রেখে দিয়েছি। তো যখন আমার পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে এসেছে তখন আমি সেই মাখানো মুরগিটা দিয়ে দিয়েছি। আর এইভাবে মুরগি রান্না করলে কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়। তো মাঝে মধ্যে আমি এভাবে করে থাকি। তো এখন আমি মুরগিটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দিয়ে তারপর আমি দিয়ে দিব দুইটা টমেটো দিয়ে দিব। টমেটো দিলে একটু টক টক ঝাল হয় আর কি, খেতে ভালো লাগে। তো আমি এখন দুইটা টমেটো দিয়ে একটু ভালোভাবে নেড়ে তারপর ঢেকে রাখবো। আর অন্য চুলায় আমি আমার খিচুড়িটা বসিয়ে দেবো। আর ডালটা আমার হয়ে গিয়েছে। আমি ডালটাকে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। অপেক্ষা করতেছি যখন ডালটা একটু নরম হয়ে আসবে তখনই আমি খিচুড়িটাকে বসিয়ে দেব। তো অন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে আমি খিচুড়িটাকে রান্না করে নিব। আর আমি আরও অনেকবার দেখিয়েছি ভুনা খিচুড়ি কিভাবে রান্না করতে হয় আমার ব্লগে। অনেক ইজি কিন্তু এই ভুনা খিচুড়িটা রান্না করতে, খেতেও কিন্তু অন্যরকম টেস্ট হয়, ভালো লাগে। তো মাঝে মধ্যে কিন্তু এরকম রান্না করলে খেতে ভালো লাগে। আর যেহেতু তৈলাক্ত খাবার একটু কম খাওয়াই ভালো, আমি একটু কমই রান্না করি বাসায়। তৈলাক্ত খাবার যেমন পোলাও, মাংসটা এগুলো একটু কম রান্না করি, মাসে 2-1 বার রান্না করা হয়। তো আজকে ভাবলাম রান্না করি, যেহেতু বাচ্চাদের হলিডে এখন ওরা বাসায় আছে।
আর হাতেও সময় আছে, তাই ভাবলাম রান্নাটা করে ফেলি। তো এখন আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট আর হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ, লবণ, মরিচ, ধনিয়া জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিয়েছি 2-3টি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গরম মশলা যা লাগে সেই মশলাগুলো দিয়ে এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপর একটু আমি মশলাটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুগ ডালটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মুগ ডালটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসতেছে, এমনকি ডালটা সিদ্ধ হচ্ছে। ডালটা যখন ফুল সিদ্ধ হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিব পোলার চাউলগুলো। আর ওই ফাঁকে আমি আমার চিকেনটাকে নেড়ে নিচ্ছি। চিকেনটা একটু ভালোভাবে নেড়ে ঢেকে রাখবো। আর এই চিকেনটা হতেও তেমন বেশি সময় লাগেনি আমার, 25 মিনিটসের মতো সময় লেগেছে। তো এখন আমি আবার ঢেকে দিচ্ছি। দিয়ে ফাঁকে ফাঁকে আমি আমার মুগ ডালটাকে নেড়ে দেবো। আর মুগ ডাল হতে কিন্তু অনেক সময় লেগে যায়, আমারও কিন্তু অনেক সময় লেগে গিয়েছে। তো এখন প্রায় কষানো হয়ে গিয়েছে আমার মুগ ডালটা, আর মুগ ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাল। পোলাওর চালটাকে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। তো এখন আমি পোলাও চালটাকে দিয়ে 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর এই পোলার চালটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না সুন্দর একটা গ্রান বের হচ্ছে ততক্ষণই কিন্তু আমি পোলার চালটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর ফাঁকে ফাঁকে আমি আমার মুরগিটাকেও নেড়ে দেবো। মুরগিটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন জাস্ট আমি একটু ভুনা ভুনা করে নেব। আর মুরগিটার মধ্যে আমি কোনো পানি অ্যাড করব না, আমার যতটুকু পানি উঠেছে মুরগি থেকে ঠিক ততটুকু পরিমাণে থাকবে। চুলাটাকে একদম লো হিট করে এখন আমি অপেক্ষা করব আমার মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। যখন মুরগিটা ফুল রান্না হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো জিরা দিয়ে দিব। তো এইদিকে আমার পোলাও চালটা কষানো হয়ে গিয়েছে। আমি 4 table spoon full cream milk গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল নিয়েছি 3 কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। তো আমি পানি দিয়ে দিয়েছি 5 কাপ, যেহেতু আমার চালটা চিকন সেই জন্য আমি পানি একটু কম দিয়েছি। আর যদি মোটা চাউল হয় তাহলে 5 কাপে 10 কাপ পানি দিতে হবে। এরকম পরিমাণে কিন্তু পোলাওটা রান্না করতে হয়। তো এখন আমার পানি পরিমাণ মতো দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটু ভালোভাবে মিক্স করে দিয়ে তারপর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দিয়েছি ফ্লেভারের জন্য, খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি পোলাওটা ফুল বলক আসার পর আমি চুলাটাকে একদম লো হিট করে রেখে এসেছি। এসে এখন আমি শুকনা মরিচগুলো বয়মে ভরে নিচ্ছি। আর আমি হাতে সবসময় টুকিটাকি কাজগুলো বিকেলবেলায় করে নিই, কারণ সকালবেলা কিন্তু হাতের কাজ একটু বেশি চাপ থাকে, যেমন সকালে নাস্তা বানানো, দুপুরে লাঞ্চের জন্য রান্না বাড়া করা। তো এই টুকিটাকি কাজগুলো সেগুলো আমি বিকেলবেলায় করে নিই, যেমন কাপড় গোছানো, তারপর বয়মে কিছু ভরা, তারপর জিরা পাউডার করা, ধনিয়া পাউডার করা, রান্নাঘরটা কিচেন ক্যাবিনেটগুলো একটু ক্লিন করা, সেগুলো আমি বিকেলে শেয়ার করে নিই কাজগুলো, তাহলে কিন্তু সারাদিনের কাজগুলো একদম হালকা হয়ে যায়। তো এখন আমার শুকনা মরিচগুলো ভরা হয়ে গিয়েছে, আমি আরও কিছু বয়মে ভরে নিয়েছি। নিয়ে এখন কিচেনে আবার চলে এসেছি। আমার এই চিকেনটা এখন প্রায় হয়ে গিয়েছে। তো আমি এখন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ জিরার পাউডার। জিরা পাউডারটা দিয়ে আমি একটু ভালোভাবে মিক্স করে দিচ্ছি। তারপর আমি চুলাটাকে অফ করে দিব। আর আমার মুরগিটাও কিন্তু ফুল রান্না হয়ে গিয়েছে। আর এরকম মুরগি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। দেশি মুরগি কিন্তু ঝোল কারি করলে মাঝে মধ্যে খেতে ভালো লাগে। আমি ভুনাটাই একটু বেশি করি, যেহেতু ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ির সঙ্গে কিন্তু একটু ভুনা মাংস হলেই খেতে ভালো লাগে। তো আমার মাংসটা এখন হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর ওই ফাঁকে আমার পোলাওটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন পোলাওটাকে নেড়ে দেব। পোলাও বলতে কি ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ির পোলাও কিন্তু একই, সাথে শুধু ডাল অ্যাড করেছি, সেজন্য এটা ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে। তো আমি এখন খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি। তো ভুনা খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, আঠালো ভাব হয়নি। আর খিচুড়ি কিন্তু এরকম ঝরঝরা হলেই খেতে ভালো লাগে। তো এখন আমি খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে তারপর আমি আরও 1 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে চাল আর ডাল আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তার মাঝে মধ্যে এরকম রান্না করলে খেতে ভালোই লাগে। আমি মাঝে মধ্যে এরকম রান্না করি, ভুনা খিচুড়ি করি। সাদা পোলাওটা একটু কমই করি, কারণ আমার বাচ্চারা ভুনা খিচুড়িটা খেতে একটু বেশি পছন্দ করে, ওর আব্বুও পছন্দ করে, তাই আর কি আমি রান্না করেছি। আর এই তো এখন আমার কমপ্লিটলি রান্নাটা হয়ে গিয়েছে। এখানে মুরগি ভুনা হয়েছে, খিচুড়িটা হয়ে গিয়েছে। তো এখন আমি কিচেনটাকে একটু ক্লিন করে নেব। ক্লিন করে নিয়ে তারপর আমি যাব সবজির বাগানে। সবজির বাগানে তো অনেক সবজি হয়েছে, এখানে করলা হয়েছে, শসা হয়েছে। তো আমি এখান থেকে দেখি কিছু সবজি ছিঁড়ে নেব। আর করলাগুলো আমি তেমন বেশি বড় হতে দিই না, কারণ বেশি বড় হয়ে গেলে করলাগুলো তেমন বেশি খাওয়া হয় না আর বেশি জমে যায়। <laughs> সেজন্য আমি প্রতিদিনের করলাগুলো প্রতিদিন ছিঁড়ে তারপর আমি একটা বুলের মধ্যে রান্নাঘরে রেখে দিই, ফ্রিজে আর রাখি না, যেহেতু ফ্রেশ সবজি তাই আমি ফ্রিজে রেখে খাই না। যখন কেটে নিয়ে আসি তারপরের দিন বা ওই দিনই আমি রান্না করে খেয়ে ফেলি। আর এখানে লং বিনস হয়েছে অনেকগুলো, আমি তো এই লং বিনসটা আরও একবার দেখিয়েছি আপনাদেরকে। হ্যাঁ, অনেক বড় হয়েছে লং বিনসটা। আর এখানে দুইটা লং বিনস আছে, সেগুলো আমি এখন কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু এরকম চিকন চিকন যখন থাকে তখনই কেটে নেওয়া ভালো। আর এই সাইডে আরও কিছু শসা আছে, শসাগুলো কিন্তু আমি ছোট অবস্থায় কেটে নিই, তেমন বেশি বড় হতে দিই না। আর বড় হলে কিন্তু শসা খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি আরেকটু এটা বড় হবে, আরেকটু বড় হলে আমি শসাগুলো কেটে নেব। তো এখন আমি করলাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আর এরকম ফ্রেশ সবজি ছিঁড়তে কার না ভালো লাগে। আমার এই সবজির বাগানটা আছে বলেই কিন্তু আমার অনেক সময় পাস হয়, অনেক ভালো লাগে। যখন ঘরে বসে থাকি ভালো লাগে না, তখন কিন্তু সবজির বাগানে এসে তারপর আমি সবজি ছিঁড়ে নিই বা গাছগুলোকে একটু দেখি, পানি দিয়ে দিই, তখন কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
তো এখন আমার সবজিগুলো ছিঁড়া হয়ে গিয়েছে, এগুলো আমি রেখে দিচ্ছি। আমি এগুলো আগামী দিন রান্না করতে পারবো, সেজন্য এখন কেটে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি লিভিং রুমে, এসে দেখি শালীন বসে কার্টুন দেখতেছে। আর আজকে আমাদের বাইরে প্রচুর গরম, তাই আমরা সব বন্ধ করে এসি ছেড়ে তারপর বসে আছি। আমি রান্না করেছি, তারপরেও কিন্তু দরজা জানলা সব বন্ধ। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে, কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।